নমস্কার, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকেই দেখছি বাইরে খুব বৃষ্টি পড়ছে, ভাবলাম একটু ইন্ডিয়ান কিছু রান্না করি। তো আমি চলে এসেছি, আজকে পোস্ত বানাবো। তার জন্য এখানে নিয়েছি আলু কেটে নিয়েছি, পোস্ত ভিজিয়ে রেখেছি, আর শুকনো লঙ্কা দেব, তার জন্য শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাও দেবো। যে কোনো রান্নার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটো লঙ্কা দিলে কিন্তু বেশ টেস্ট হয় জানেন, স্বাদ বাড়ে রান্নার। আর এখানে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, লাউ ডাল করব মুগের ডাল দিয়ে, আর আমি ডিমের কারি করব, তার জন্য এখানে ডিম সিদ্ধ করে রেখেছি। এই যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পোস্ত দিয়ে করব। পোস্তটা আলুটা আমি আগে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই যে দেখুন আমার পোস্ত পেশাও হয়ে গেছে এখানে, আর এখানে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দেব হচ্ছে কাঁচা টমেটো। টমেটো দিলে পোস্তর স্বাদটা আমার মনে হয় আর একটু বাড়ে। আমার মাকে দেখেছি সব কিছুর মধ্যেই টমেটো দিতে, তো বলে টমেটো দিলে নাকি সব কিছুর স্বাদটা বাড়ে। তো আমিও ট্রাই করি, এখানে দেখি সত্যি হ্যাঁ ভালোই লাগে টমেটো দিলে। এখানে পোস্তটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দেব। পরিমাণ মতন জল দিয়ে আমি এটা পোস্তটা ভালো করে সিদ্ধ করতে দেব। আলুটা বেশ ভালো লাগছে না। Malaysia য় এসে এরকম ইন্ডিয়ান আমি পোস্ত এখন ফার্স্ট টাইম করছি, আগে কখনো পোস্ত আমি রান্না করিনি Malaysia তে এসে। কেন এখানে পোস্ত কোথায় পাওয়া যেত আমি খুব একটা জানতাম না। এই যে দেখুন আমাদের পোস্তটা কিন্তু হয়ে এসছে, আর একটু বাকি আছে। কেন আমি পোস্তটা ঝোল রাখবো না, একদম শুকা শুকা করব, কেন তার সাথে ডাল আছে। ডালের সাথে কিন্তু পোস্তটা যদি শুকা করা হয় বেশ ভালো লাগে, শুকনো শুকনো। তার সাথে একটু ভাজা হলে তো বেশ ভালো লাগে, বেগুনি একটু আলু ভাজা, এইগুলো ভাজার সাথে ডাল পোস্ত বেশ সুন্দর লাগে। তার সাথে আমি করব ডিমের কারি। এই যে আমার কি সুন্দর হয়ে গেছে এখানে রান্নাগুলো। এখানে আমি ডিমের কারি রেসিপিটা সবটা দেখাতে পারিনি, একটুই দেখিয়েছি। ডিমটা আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপর আমি কারিটা করেছি। এই যে আমার দেখুন কারিটা হয়েও গেছে। এর মধ্যে আমি ছোটো ছোটো করে চিকেনও দিয়েছিলাম জানেন, বেশ হয়েছিল। আর আমি একটা সবজি করেছিলাম, এই সবজিটা ছিল চাইনিজ সবজি, সব রকম দিয়ে করেছিলাম। মাশরুম ছিল, ব্রোকলি, গাজর আর পেঁয়াজ কলির যে থাকে রসুন কলি, এটা এটা কিন্তু পেঁয়াজ কলি না, রসুনের। এই যে দেখুন আমার কিন্তু সব রকমের রান্না হয়ে গেছে। আজকে বাইরে মেঘলা ওয়েদারে জানেন ভাবছি একটু মুভি দেখতে যাব। তো আমরা বেরিয়ে গেছি একটু মুভি দেখতে যাওয়ার জন্য। Malaysia য় এসে কোনোদিন মুভি আমি দেখিনি। রাস্তায় দেখেছেন গাড়ি কত, প্রচুর পরিমাণে জ্যাম চলছে, কেন বৃষ্টি হচ্ছিলো তার জন্য। এই যে আমরা দেখুন মলে চলে এসেছি, মলে কিন্তু সিনেমা হল আছে, এখানে আমরা মুভি দেখব। এখানে আমার হাজব্যান্ড কাছে টিকিট কাটছে।
এই যে এখানে সিট দেখাচ্ছে, এই যে মুভি যেটা আছে ওইটাও দেখালো ওখানে পিকচারটা। আর এখানে আমরা কিছু খাবার কিনে নেব ভেতরে খাওয়ার জন্য, নেব পপকর্ন আর দুটো কোল্ড ড্রিঙ্কস। এখানে পপকর্নটা বক্সের মধ্যে ভরা আছে, মিয়ে যেন না যায় তার জন্য বেশ ভালো। তো এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, মুভিটা এখনও টাইম হয়নি, এক ভেতরে আরও মুভি চলছিল, তার জন্য আমরা একটু বাইরে অপেক্ষা করছিলাম। Malaysia র সব কিছুই একটু অন্য রকমের আমার মনে হয়, বেশ ভালো, আমার সব কিছু ভালোই লাগে এখানকার ভেতরে। এই যে এখনও আমাদের কিন্তু হয়নি, তা আমরা এখানে ওয়েট করছিলাম। এই যে মলটাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। আমরা যেখানে বসেছিলাম ওখান থেকে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী জিনিস আছে। এই মলটাতে সচরাচর আসা হয় না আমাদের খুব একটা, তো আজকে মুভির জন্যই আসলাম। তো আমরা টিকিট কেটে নিয়েছি মুভির জন্য, এই যে আমাদের টিকিট। আমরা দেখব মার্ডার মুভি, তার জন্য এখানে টিকিট কেটে নিয়েছি। এইটা কিন্তু মুভির পিকচারটা না, তো আমি যখন এখানে বারবার করে চেঞ্জ হচ্ছে, তো আমি যখন ওখানে দাঁড়িয়েছিলাম আমার মুভির পিকচারটা চেঞ্জ হয়ে গেছিলো। তো এখানে আমরা ভেতরে এন্ট্রি করব, তার জন্য এখানে টিকিট দিয়ে দিয়েছি। ওরা কিন্তু দুটো রেখেছিল, আমাদেরকে দুটো দিয়ে দিয়েছিল, চারটে ছিল টোটাল। ভেতরটা ঢুকে কিন্তু অনেক ভালো লাগলো, আমার তো খুব ভালো লাগলো। এখানটা বেশ খুব সুন্দর লাগছিলো। এইখানটা না, আমি তো প্রথমে ভাবছিলাম এই দিকটা দিয়ে, আমি এই দিকটাই যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড বলছে না এই দিকটায় যেও না, আমাদের এই দিকে আছে উপর দিকটা। তা আমরা উপরের দিকে আবার চলে গেলাম। এই যে এখানে বিভিন্ন রকমের মুভি চলছে। আর আমরা যখন বাইরে ছিলাম বেশ আওয়াজ আসছিল জোরে জোরে, কোনটা কার্টুন হচ্ছিল, অনেক মুভি চলছিল চারিদিকে। তো বাইরের দিকেও বেশ আওয়াজ আসছিল, ভালো লাগে শুনতে এরকম আওয়াজ। চারিদিকে শুধু শুনছি মুভির আওয়াজ পাচ্ছি। তো আমাদের মুভির জন্য আমরাও এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমাদের বুঝতে পারছিলাম না কোথায়, তো আমাদেরটা একটু ছিল ভেতরে একদম। এই যে আমাদের এখানে খুঁজে পেয়েছি, তো আমাদের এখানে সিট যেটা আছে আমরা দেখে নেব কোনখানটা আমাদের সিট পেয়েছি। তো আমরা এবার ভেতরে চলে যাব। ভেতরে গেছি মানে আসার পরে এখানে দেখছি মুভি স্টার্ট হয়ে গেছে। কি সুন্দর লাগছে না দেখুন। আমি মানে Malaysia য় আসলাম, এটা আমার ফার্স্ট আমি মুভি দেখতে আসলাম আজকে। তো আমার তো খুব ভালো লাগলো, কিন্তু মুভিটা যদি একটু অন্য হতো চুজ করতাম আমরা, তাহলে আরেকটু বেশি ভালো লাগতো। আমার মানে চুজ করেছিলাম আমরা মার্ডার মুভি। এই মুভিটাও খুব একটু ভয়ঙ্কর টাইপের ছিল, কিন্তু বেশ ভালো ছিল। কিছুটা পার্ট আপনাদের কাছে আমি তুলে ধরেছি। এই যে এটা মুভি চলছে, এইটা মুভির কিছু পার্ট আমি তুলে ধরেছি, আমি ভাবলাম আমি দেখব, আপনাদের সাথে শেয়ার না করলে হয়, তাই জন্য কিছুটা পার্ট আমি তো তুলে ধরেছিলাম। দেখুন আমরা কিন্তু মুভিটা লাস্ট চলে আসলাম, এটা খুব বেশি নেই, শেষ হয়ে গেছে মুভিটা। আমার কিন্তু মুভিটা বেশ ভালো লেগেছে, কিন্তু ভয়ও ছিল মুভিটার মধ্যে, অনেক ভয়ও যেমন ছিল, মুভিটা কিন্তু খুব ইন্টারেস্টিং মুভি ছিল। তো আমাদের অনেকক্ষণ মুভি দেখার পর আমরা একটু খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। খাবো না, বাইরে নিয়ে যাব, বাড়িতে আরও মানুষ আছে ফ্যামিলি সবাই, তার জন্য একবারে ভাবলাম খাবার নিয়ে চলে যাই বাড়িতে। তো এখানে ঠান্ডা নিচ্ছিলাম, কোল্ড ড্রিঙ্কস ছিল এই সাইডটায়। এখানে বরফ নিচ্ছিল আমার হাজব্যান্ড, এটাতে বরফ আসে, আর হচ্ছে বাকিগুলোতে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়। যার যেটা পছন্দ তো সে সেটাই নিতে পারবে চুজ করে। অনেক রকমের ফ্লেভার আছে এখানে। বেশ সুন্দর জানেন মুভিটা দেখতে, আমার খুব ভালো লাগলো। কিন্তু অনেকটা ভয়, অনেকটা ইন্টারেস্টিং সব কিছু মিলিয়ে ছিল। সেরকম সচরাচর অতটা মুভি দেখা হয় না হলে গিয়ে। লাস্ট মুভি দেখেছিলাম ইন্ডিয়াতে, এখানে আসার পর আজকে প্রথমবার মুভি দেখলাম, বেশ ভালো লাগলো, অনেক হ্যাপিও হয়ে গেছি আমি। তো এখানে খাবার নিয়ে নিয়েছি, খাবার নিয়ে আমরা বাড়ি চলে আসবো। এখানে অনেক রকমের ফ্লেভার আছে। এই যে আমাদেরটা রেডি হয়ে গেছে, আমরা এবার বাড়ির জন্য বেরিয়ে যাব। আমাদের প্যাকিং হয়ে গেছে, রেডি হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি ফিরে যাব। আর ভিডিওটা খুব বেশি বড় করব না। এখানে যাওয়ার সময় অনেকগুলো পিকচার রাখা ছিল, বেশ ভালো লাগছিল দেখতে চারিদিকগুলো। আমার খুব ভালো লাগে এরকম জিনিস, আমি যদি কোথাও বাইরে বেরোই আমি এটা ওটা খুব দেখতে পছন্দ করি। তো আমার ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি আসবো। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বাই বাই।